সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনি যদি অ্যালোভেরা চাষ করতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে অ্যালোভেরা চাষের যাবতীয় তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হলো অ্যালোভেরা। আপনারা হয়তো এতদিন অ্যালোভেরার শরবত খাইছেন, তো আসলে আপনারা হয়তো জানেন না এই অ্যালোভেরা কোথায় থেকে আসে বা কিভাবে উৎপাদন হয়। তো এইগুলো সব কিছু আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরবো। এখানে একজন অ্যালোভেরা চাষিকে দেখা যাচ্ছে, আমরা তার সাথে কথা বলবো এবং জানবো।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, লাগছে ভালো।
এই জমিটা আমরা অনেকক্ষণ থেকে দেখছি, এগুলো হচ্ছে কি এগুলো কাকা?
এগুলি অ্যালোভেরা, অ্যালোভেরা তার মানে গিরিকাঞ্চন যেটা বলি।
এগুলো অ্যালোভেরা। এগুলো ও আচ্ছা, এগুলো তো এতদিন আমরা দেখছি শুধু এগুলো শরবত খাইছি, কিন্তু আমরা দেখিনি যে এগুলো মানে কেমনে তৈরি হয়, কি করে কিভাবে আসে। তো এগুলো আপনি একটু বলেন।
এগুলি এগুলি বর্তমানে আগে শুধু শরবত খাইতো, হ্যাঁ, এখন মানে যুগের পরিবর্তন আসে এগুলি শ্যাম্পু তৈরি করে, হ্যাঁ, শ্যাম্পু তৈরি করে বিভিন্ন আপনার ওষুধের কাজে ব্যবহার হয়, মানুষের যেগুলি মানে ব্যবহার করে খায়। হ্যাঁ, এই তো।
আর এইগুলো আপনি কতদিন থেকে চাষ করছেন কাকা?
আমি তো ধরুন শুরু থেকে মোটামুটি বারো চোদ্দো পনেরো হবে এরকম আর কি। হ্যাঁ, শুরু থেকে আর কি, যখন নাকি আমাদের এলাকায় হ্যাঁ হতো তখন থেকে আর কি এরকম।
ও, আর এটা বিক্রির প্রক্রিয়া কি?
এটার বিক্রি প্রক্রিয়া কেজি বাও মোটামুটি আর কি, কেজি কেজিতে
ও, কেজি কয় টাকা করে বিক্রি করেন?
কে এটা সময়ের উপরে নির্ভর করে, বিশ টাকা কেজি হয় বা দশ টাকা কেজি হয়।
কাঁচা বাজারের মতো দাম সবসময় ওঠানামা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা বাজারের মতো।
ও, আর এইগুলো মানে কোথায় থেকে আসে লোক নিয়ে যায়?
এগুলি আমাদের গ্রাম্য ব্যাপারী বা পার্টি আছে, ওরা কিনা আপনার এই টাকি করে আপনার ঢাকাতে বা বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জে লিয়া যায়, তো এভাবে আর কি সব।
এই জমিটা যেটা আমরা দেখতে পাচ্ছি, তো এই জমিটা হচ্ছে কতখানি জমি কাকা?
এই জমিটা তো এখন আর ইয়া নাই, এখন ধরেন পনেরো কাঠার মতো হবে আর কি আপাতত। হ্যাঁ, যতটুকু কাঞ্চন আছে আর কি, হ্যাঁ আপাতত
পনেরো কাঠা। ও, কাঞ্চন কি কাকা?
আমরা ঘিতি কাঞ্চন বলি আর কি।
ও, ঘিতি কাঞ্চন বলেন গ্রাম্য ভাষায়।
হুম, হ্যাঁ, গ্রাম্য ভাষা
আর এটার নাম অরিজিনালি নাম হচ্ছে অ্যালোভেরা, এটা বইয়ের ভাষায়।
অ্যালোভেরা।
তো এইখান থেকে মানে কেমন আপনার বছরে ইনকাম কেমন হয়?
এটা কাঁচামাল তো আপনার আমদানি বেশি হলে এই ভালো হয়, আর আমদানি যদি আপনার ইয়ে হয় তাহলে আবহাওয়ার উপরে এটা নির্ভর করে, যত গরম হবে এত চাহিদা থাকবে। হ্যাঁ,
গরমের সময় তো মানুষ দেখিও যে হোকারেরা হচ্ছে শরবত বানায়, তো হ্যাঁ শরবতটাই বেশি চলে।
হ্যাঁ, শরবত খায়, বিশেষ করে শরবত খায় গরমের সময়, তখন চলে ভালো।
ও,
হুম, আর যখন শীত
তো এটা হচ্ছে যে কোনো জায়গাতে চাষ করা যায়।
না, এটা যে কোনো জায়গাতে বলতে একদম ছায়া মুক্ত এবং উচ্চা জমি লাগবে।
ও,
হুম, তাছাড়া হবেই না।
আর এখানে সার পানি কেমন কি কিছু দিতে হয়?
সার পানি পর্যাপ্ত পরিমাণ লাগে বর্তমানে। হুম,
আর এই যে দেখা যাচ্ছে যে এই যে গাছগুলোতে সাদা হয়ে আছে, চুনের মতো হয়ে আছে।
হ্যাঁ, এগুলি চুন দেওয়া আছে যাতে পাতার মধ্যে স্পট না পড়ে বা পাতাটা ভালো থাকে, এই এই জন্য দেওয়া হয় আর কি।
ও,
হুম,
তো আচ্ছা কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এগুলো আসলে আমরা জানতাম না, বা আমার দর্শকও হয়তো বা জানে না। তো আমরা অনেকে সবসময় খাইছি এটা শরবত, কিন্তু আমরা জানি না যে এগুলো কোথায় থেকে আসে। তো কাকা ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক শুনলেনই আপনারা
ফ্যামিলির মধ্যে যদি আপনার তিন চারজন মানুষ থাকে না।
চাচার কথাবার্তা। তো এগুলো চাষ করে আসলে মোটামুটি লাভবান হওয়া যাবে। তো এগুলো গরমের সময়, এখন তো আসলে শীতের আবহাওয়া, তো এখন এগুলোর চাহিদা হয়তো বা একটু কম। তো গরমের সময় এগুলোর চাহিদা অনেক বেশি হয়। তো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।